No safety. No.
এই মুহূর্তে আমাদের প্রত্যেককেই যে ঘটনাটি বিচলিত করে রেখেছে সেটি হলো কলকাতা R.G KAR মেডিক্যাল কলেজের যে ঘটনা। আমরা প্রত্যেকেই দেখেছি যে গত 9ই আগস্ট যে চিত্রটা আমাদের সামনে আসে, এটা এমন কোনো ব্যক্তি নেই যার মনকে ব্যথিত করবে না এই ঘটনা। আমরা দেখি 9ই আগস্ট R.G KAR মেডিক্যাল কলেজের যে রেস্ট রুম, যেখানে এই মেডিকেল কলেজের স্টুডেন্ট বা পড়ুয়ারা রেস্ট করে, আরাম করে, সেখান থেকে একটি প্রায় দুপুর 12টা নাগাদ সেই মেডিকেল কলেজের যে কর্তৃপক্ষ স্টাফ, তারা একটি অর্ধনগ্ন শরীরকে উদ্ধার করে। এই চিত্র কিন্তু আমাদের প্রত্যেককে ব্যথিত করে রেখেছে। ঘটনাটি হলো যে তথ্যসূত্র যে কথাগুলো বলছে যে এই 31 বছরের মেডিকেল কলেজ ছাত্রী যে ডাক্তারি পড়ছে, ট্রেনিং অবস্থায় রয়েছে, এই ছাত্রী 8ই আগস্ট সন্ধ্যা পর্যন্ত তার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখে এবং সন্ধ্যার পর সে যে আলাদা হোস্টেল রয়েছে যেখানে তারা আরাম করে ঘুমায়, সেখানে চলে যায়। এরপরে 9ই আগস্ট সেই মেডিকেল কলেজের R.G KAR মেডিক্যাল কলেজের যে স্টাফ রয়েছে তার চোখে কিন্তু এরকম একটা অর্ধনগ্ন শরীর পড়ে এবং আপৎকালীন অবস্থা তার চিকিৎসা শুরু হয়, কিন্তু শেষ রক্ষা হয় না, মেয়েটির মৃত্যু হয়। এরপরে যে তথ্যগুলো আসে পোস্টমর্টম রিপোর্ট থেকে যে আসে, তার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন পাওয়া যায় এবং রেপ হয়েছে বলে এরকম চিত্র সামনে আসে। এরপরে কিন্তু কলকাতা পুলিশ তড়িঘড়ি তদন্তে নামে এবং সিসিটিভি ফুটেজ থেকে যে চিত্রটি আসে তাতে দেখা যায় একটি যুবককে, সঞ্জয়, একটি যুবককে সেই মেডিকেল কলেজের আশেপাশে ঘুরতে ফিরতে এবং তার গলায় একটি হেডফোন থাকে, ইয়ারফোন থাকে এবং ঘটনাস্থলে সেই রুম থেকে একটি ইয়ারফোনের টুকরো পাওয়া যায়। সেই ইয়ারফোনের সূত্র ধরে এবং বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজের মাধ্যম দিয়ে আরোপীকে, মুখ্য অভিযুক্তকে কিন্তু কলকাতা পুলিশ দ্রুততার সঙ্গে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে ও কিন্তু নিজের মুখেও স্বীকার করে তার এই অপরাধের কথা, সেই অপকর্মের কথা। আরো কয়েকজনকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য।
আমাদের প্রত্যেককেই এই ঘটনা, এই মর্মান্তিক ঘটনা যে এত বড় একটা মেডিকেল কলেজের সমস্ত সিকিউরিটি সিস্টেমকে ভেদ করে, এত জনের চোখকে ভেদ করে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, কারো চোখে পড়লো না। অবশ্যই এটা প্রত্যেকটা ভারতবাসীকে, প্রত্যেকটা ভারতবাসীর মনকে নাড়িয়ে দেয়। আমরা প্রত্যেকেই ব্যথিত যে আজকে সুরক্ষার ক্ষেত্রে এতটা খামতি যে একজন মেডিকেল ছাত্রীকে বা একজন ডাক্তারকে ডাক্তার হিসেবে পরিণত করতে গেলে তার মা বাবা থেকে শুরু করে সরকারের কতটা যোগদান প্রয়োজন, এবং এতটা দূর নিয়ে আসার পর তাকে এভাবে কিছু হাওয়াস, মানে কিছু ক্ষুধার্ত, আমি তাদেরকে জন্তু জানোয়ারের থেকেও নিচে নিম্নে বলবো, সেরকম মানুষের পাল্লায় পড়ে তার এরকম তরতাজা প্রাণটি চলে গেল, তাকে এরকম একটা ঘটনার শিকার হতে হলো। এটা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু প্রত্যেকের ক্ষতি। সারা ভারতবর্ষ জুড়ে ডাক্তাররা তাদের যে সেফটি সিকিউরিটি এই দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলনে নামলো।
Country demand justice. We demand justice. We demand justice. We demand justice. No safety. No safety. No safety. No safety.
এই জায়গায় আমাদের চোখে অবশ্যই পড়বে যে কলকাতা পুলিশের অবশ্যই একটা দুর্ঘটনা যখন ঘটে যায় তখন কিন্তু সেটা ঘটে যায়, আমাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্নচিহ্ন চলে আসে যে এই ঘটনাগুলো একটা মানবিক সমাজে কিছু অমানবিক লোক দ্বারা প্রতিনিয়ত হয়ে চলেছে। মানুষ সভ্য সমাজে থেকে অসভ্যের মতো আচরণ করছে, পশুর থেকেও হিংস্র হয়ে গেছে। মানুষের মধ্যে সেই মনুষ্যত্ব কোথাও না কোথাও গিয়ে খামতি থেকে যাচ্ছে। তৎসঙ্গে কিন্তু প্রশাসন মহলেও বিভিন্ন প্রশ্ন থেকে যায়। তারপরেও কলকাতা পুলিশ দ্রুততার সঙ্গে তাদের তদন্ত এবং তাদের যে কর্তব্য সেগুলো কিন্তু করতে থাকে। তারা ইতিমধ্যেই মুখ্য আরোপী বা মুখ্য যে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করে। পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ধর্ষিতা মেয়ে বোনটির পরিবারের সঙ্গে কথা বলে এবং সেই পরিবারকে আশ্বস্ত করে যে পুলিশ দক্ষতার সঙ্গে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে তদন্ত করবে এবং যে যে এই কাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেককেই উপযুক্ত শাস্তি দেবে। এবং এটাও বলে, যদি কখনো আপনাদের মনে হয় যে কলকাতা পুলিশের প্রতি আপনারা ভরসা রাখছেন না বা কলকাতা পুলিশের প্রতি আপনারা আশ্বস্ত নন, তাহলে আপনারা যে কোনো এজেন্সির কাছে যেতে পারেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে, যদিও উনি বলেছে যে ফাঁসির সিস্টেম এখন নেই, তারপরেও উনি কিন্তু এ ধরনের একজন অপরাধীর ফাঁসি চেয়েছেন। মানে যদি সেরকম কোনো আইন প্রয়োগের মাধ্যমে এই অপরাধগুলোকে দমন করা যায় বা এই অপরাধগুলোর নির্মূল করা যায়, তাহলে উনি সেটার আবেদন করেছেন। তারপরে কিন্তু বিজেপির IT সেলের হেড অমিত মালব্য থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে দিয়েছে যে তদন্তে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্ন রকম কিছু তথ্য, এবং সারা ভারতবর্ষ জুড়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে ডাক্তাররা আন্দোলন করছে। এরপরে আজকে আমাদের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তথ্যটি আসে, উনি কিন্তু আজকে আবারও পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে যে এই ধরনের অপরাধকে কোনো রকম প্রশ্রয় দেওয়া হবে না এবং এর তদন্ত পুলিশ দক্ষতার সঙ্গে করেছে এবং আগামী দিনও করবে। একটা নির্দিষ্ট সময় উনি বেঁধে দিয়েছে পুলিশের জন্য। তৎসঙ্গে এটা বলেছে যে কখনো যদি পুলিশ সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ করতে না পারে, তাহলে তদন্তের ভার সিবিআইকে দেবে। এবং এটাও বলেছে যে আন্দোলনকারীরা বা পরিবার যদি কখনো মনে করে যে এই তদন্তের ভার সিবিআইকে দেওয়া উচিত, তাহলে উনি সেই দায়ভার, মানে সেই ভার, তদন্তের ভার সিবিআইকে দেবে। উনি কি বলেছে আমরা আগে শুনে নেব।
আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি, সবাইকেই সরানো হয়েছে। এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব
শুনলাম। এ ধরনের অপরাধকে কখনোই আমরা প্রশ্রয় দিতে পারি না। একটা অমানবিক, এর কোনো বর্ণনা হয় না। আমি মানে কি করে এই খবরটিকে আপনাদের সামনে বয়ান করব বা বর্ণনা করব, এর কোনো আমার নির্দিষ্ট ভাষা নেই। আরজি করের যে ডিটেলস, যে আরজিকর দুর্ঘটনা, যে আরজি করে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমি ব্যথিত, কিন্তু আমি এর সঙ্গে সঙ্গে প্রশাসন মহলকে বলছি যে এই সমস্ত দুর্ঘটনার পরে অবশ্যই কলকাতা পুলিশ যে কাজ করেছে, আমি সেই কাজকে প্রশংসা করছি যে ওনারা দক্ষতার সঙ্গে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কাজ ওনাদের এগোচ্ছে বা করছে এবং অতি দ্রুততার সঙ্গে উনি অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কিন্তু আমি এখানে প্রশ্নটা এটাই করব যে এই ধরনের দুর্ঘটনা হওয়ার আগে যদি আমাদের কোনো রকম ব্যবস্থা করা যায়, যাতে এই ধরনের দুর্ঘটনাগুলো আমাদের সমাজে না হয়। কারণ নিত্যদিনে আমরা ভারতবর্ষ থেকে তথা পশ্চিমবঙ্গে এই ধরনের দুর্ঘটনাগুলো দিন দিন বেড়েই চলেছে। দুর্ঘটনা হওয়ার পর ব্যবস্থা সেটা অবশ্যই ঠিক, কিন্তু তাই বলে দুর্ঘটনাটা হতে দেওয়া ঠিক নয়। কখনো না কখনো প্রশ্ন তুলে দেয় সেই সিস্টেমকে, কখনো না কখনো প্রশ্ন তুলে দেয় সিকিউরিটি সিস্টেমকে, কখনো কখনো না কখনো প্রশ্ন তুলে দেয় যে আমাদের একজন পড়ুয়া, একজন ডাক্তার পড়ুয়া, যার পিছনে সরকার থেকে শুরু করে তার পরিবার এতটা পরিশ্রম করেছে, এতটা আশা দেখেছে, সেই পরিবার যার প্রতি এতটা কষ্ট করেছে, যার জন্য সেই পড়ুয়াকে আজকে অকালে হারাতে হলো। সরকারেরও ভূমিকা রয়েছে একজন ডাক্তার তৈরি করতে, কিন্তু আজকে এটা আমাদের সবার ক্ষতি। আর শুধুমাত্র ক্ষতি দেখলেই হয় না, সমাজে প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা মা বোনদের সুরক্ষিতভাবে বাঁচার অধিকার রয়েছে। কিন্তু কিছু হিংস্র পশু, পশু বলবো না, পশু বলে পশুদেরকে ছোট করা হবে, এদের মধ্যে কোনো রকম ডেজিগনেশন ব্যবহার করা আমার দ্বারা সম্ভব নয়, কারণ এরা কোনো কিছুর মধ্যে পড়ে না। এদের দ্বারা আজকে এইভাবে ভারতবর্ষ থেকে শুরু করে বিশ্বের নারীরা কিন্তু আজকে অসুরক্ষিত। এই ধরনের ঘটনাগুলো যাতে না ঘটে তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। আমরা শুনবো যে পশ্চিমবঙ্গের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছে।
এই সমস্ত ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। কিন্তু দেশের আইন এমন, আপনি কিছু করতে পারবেন না। ট্রায়াল হবে, দোষী সাব্যস্ত হবে, তারপর আইদার তার ফাঁসি হবে, নইলে যাবজ্জীবন কারাদণ্ড হবে, নইলে অন্য কোনো বিচার ব্যবস্থা তার বিরুদ্ধে যা ব্যবস্থা ঘোষণা করবে তাই হবে। কিন্তু আজকে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, সে পুলিশ না ইঞ্জিনিয়ার না খেলোয়াড় না রাঁধুনি না আর্কিটেক্ট না শ্রমিক না কৃষক, একটা ধর্ষকের তো কোনো জাত হয় না, সে ধর্ষক। একটা খুনির তো কোনো আইডেন্টিটি হয় না, সে খুনি। এবং আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত।
আপনারা শুনলেন যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক পক্ষ থেকে কোনো রকমভাবে এই তদন্তে কোনো রকম কোনো প্রভাব খাটানোর চেষ্টা হচ্ছে না বা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে না। পুলিশ থেকে শুরু করে প্রশাসন যথেষ্টই তৎপর। তারপরেও কিন্তু যদি পরিবার মনে করে তাহলে এই কেস আগামী দিনে সিবিআইকে হ্যান্ডওভার হবে বা সিবিআইয়ের হাতে যাবে বলে ধারণা করা যাচ্ছে। বন্ধুরা, আর আপাতত আমার কিছু বলার নেই, এতটুকুই। আমি শুধু এতটুকুই বলবো যে প্রতিটি নাগরিকের সুষ্ঠুভাবে বাঁচার অধিকার রয়েছে। এই ধরনের ঘটনাগুলো যারা করছে তারা অপরাধী। কোনো রকম রং কালার কোনো রকম কিছু না দেখে যেন এই অপরাধকে দমন করার জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয়, এটাই আমার পক্ষ থেকে বার্তা। ধন্যবাদ প্রত্যেককে।